Hello everyone, this is Amin from Amin's I E L T S Institute. আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কমপ্লেক্স Sentence কিভাবে লিখতে হয়। আমরা জানি যে কমপ্লেক্স সেন্টেন্সগুলো আইএলটিএস এর রাইটিংয়ে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আইএলটিএস এর স্পিকিংয়েও অধিক গুরুত্বপূর্ণ, যদি আপনি কমপ্লেক্স Sentence ব্যবহার করে কথা বলতে পারেন। তো আমরা এখানে কিছু কমপ্লেক্স Sentence দেখব যেগুলো আমরা আইএলটিএস এর বিশেষ করে রাইটিংয়ে এবং স্পিকিংয়েও ব্যবহার করতে পারি। চলুন দেখা যাক কমপ্লেক্স সেন্টেন্সগুলো কি কি। আমাদের প্রথমেই একটা Sentence আছে, we read so that we can learn. এখানে সো দ্যাটের কারণে এই সেন্টেন্সটা কমপ্লেক্স হয়েছে। সো আমরা যদি সো that related এরকম Sentence লিখতে পারি অথবা আমাদের বলতে পারি, তাহলে অবশ্যই এটা অধিক গুরুত্বপূর্ণ হবে। পরে আছে though he is poor comma he is honest. Though দিয়ে Sentence তৈরি করতে পারা এবং দুইটা ক্লোজের মাধ্যমে, কমার মাধ্যমে এই সেন্টেন্সগুলো কমপ্লেক্স হিসেবে কাউন্ট হবে। তারপরে আছে আমাদের তিন number, as he was punished he wept. এখানে অ্যাজ দিয়ে Sentence হয়েছে এবং হি ওয়াজ পানিশড এবং আরেকটা ক্লোজ আছে হি ওয়েপ্ট, সো এটা পাস্টে আছে এবং প্যাসিভে, সো এটা একটা কমপ্লেক্স Sentence. দেন আছে আমাদের he is so weak that he can not walk. So so এবং আমরা আগে পড়েছিলাম সো that related সেন্টেন্সগুলো কমপ্লেক্স হয়। এবার সোর পরে যদি একটা অ্যাডজেক্টিভ থাকে, তারপরে যদি আবার দ্যাট আছে আসে, তাহলে সেটাও কমপ্লেক্স Sentence হবে। এবার আমরা দেখে নেব যে if related if related সেন্টেন্সগুলো কি হয়, কমপ্লেক্স হয়। If you don't get six plus band score in I E L T S, you will not apply for a university in the U K. এখানে এটা ফার্স্ট কন্ডিশনাল, সো এই কন্ডিশনাল সংক্রান্ত সেন্টেন্সগুলো কমপ্লেক্স হিসেবে কাউন্ট হবে। পরবর্তীতে আছে he woke up when it was raining. He woke up when it was raining. When সেন্টেন্সের শুরুতে থাকুক অথবা সেন্টেন্সের মিডিলে থাকুক, এই ক্ষেত্রে সেন্টেন্সগুলো কমপ্লেক্স হবে। যেমন ছয় নাম্বার এবং আট নাম্বার দেখেন, ছয় নাম্বার মিডিলে আছে হোয়েন এবং আট নাম্বার আছে হোয়েন শুরুতে। When a country improves its technology, the traditional skills and ways of life die out. মনে রাখবেন এখানে দুইটা ক্লোজ থাকবে। So he woke up when it was raining, এবং যেহেতু মধ্যে আছে হোয়েন, এখানে কমার বিষয় আসবে না, বাট যদি শুরুতে থাকে তাহলে অবশ্যই হোয়েন যদি শুরুতে থাকে তাহলে মধ্যে কমা থাকবে, অর্থাৎ দুইটা ক্লোজ কমার মাধ্যমে সংযুক্ত হবে। এই সেন্টেন্সগুলো কমপ্লেক্স হিসেবে কাউন্ট হবে। তারপরে আসেন it is Sylhet where I was born and brought up. এখানে হোয়ারটা এরকম মিডলে যদি when where থাকে, ইভেন which, সেক্ষেত্রে এই সেন্টেন্সগুলো কমপ্লেক্স হিসেবে কাউন্ট হবে। It is Sylhet where I was born and brought up, এটাও একটা কমপ্লেক্স Sentence. তারপর আছে cricket is a game which is very popular in Asia. So এখানে হুইচ মিডলে আছে লাইক when এর মতো, হোয়ার এর মতো, সো এক্ষেত্রে এটাও একটা কমপ্লেক্স Sentence. দেন আছে if you got six plus if you got six point five in I E L T S, you could apply for Canada. এটা একটা if sentence এবং সেকেন্ড কন্ডিশনাল, সো এটাও কমপ্লেক্স হিসেবে কাউন্ট হবে। এই সেন্টেন্সগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি, বিশেষ করে আইএলটিএস এর রাইটিংয়ে এবং স্পিকিংয়ে যদি ব্যবহার করতে পারি, তাহলে অবশ্যই ভালো স্কোর পাবো। Thank you very much for watching this video.